খাও, ভিডিওটা পরে হবে, আগে দুটো খাও। কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
খুব সুন্দর,
খুব ভালো। কি তরকারি কি রেডি? এটা কি শুধু আলু? এটা কি হচ্ছে? তেল।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিন্তু বেশ সুন্দর একটা বাঁধানো ঘাটে, আর সেখান থেকে কিন্তু টুপ করে লঞ্চে উঠে পড়বো। তবে এরকম একটা পরিবেশ দেখে আমি জাস্ট মুগ্ধ। তবে মুগ্ধ হলেই হবে না, ভালো ভালো ভিডিও দিতে হবে তোমাদের সঙ্গে, আর সেটা দেওয়ার জন্যই কিন্তু আজকে রয়েছে এই ভিডিওটা তোমাদের জন্য।
দেখো বাবা, এই বট পাকড় দেখেছো? গাছটা তো মনে হচ্ছে বহু বছরের পুরনো। আজকে কিন্তু এরকম বহু বছরের পুরনো গাছের মধ্যে একটা বহু বছরের পুরনো দোকানে চলে এসেছি, যেখানে এক নয় দু নয় সত্তর বছরের পুরনো, যেখানে নাকি দাদু নাতি পুতি সবাই মিলে দোকানটা চালাচ্ছে। চলো দেখে নাও।
দেখো এই
এই হচ্ছে সেই দোকান, সুন্দর করে কিন্তু বেঞ্চ পাতা রয়েছে। আর এই যে দোকানের সামনে অলরেডি সবাই দাঁড়িয়ে পড়েছে। দেখি এখানে কি কি বিক্রি হচ্ছে সেটাই দেখে নিই। এটা কত টাকা যাচ্ছে? দুটো দশ। কি ভাই, শুরু হয়ে গেছে কচুরি? এখানে কি প্লেন কচুরি? ডালপুরি? আচ্ছা, আমি তো শুনলাম এখানে নাকি দাদু নাতি পুতি একসাথে নাকি দোকান চালাচ্ছে। এই কি দাদু? আর নাতিটাকে তুমি? আর পুতিটাকে?
প্রতিটা এখন আসেনি,
আচ্ছা, সে কখন আসবে?
ওই স্কুল যাওয়ার টাইম আসবে।
আচ্ছা
নাতি কোথা দোকান।
আচ্ছা, একসাথে কতগুলো কচুরি যায়? পনেরো কুড়িটা। কি বাড়ি থেকেও সবাই টিফিন বাক্স নিয়ে আসে পার্সেলে? এটা কি সেই ডালপুরি?
হুম, এটা সেটা, এটা ছোলার ডাল।
এটা কি ডাল যাচ্ছে? ছোলার ডাল।
হ্যাঁ,
এই ডালের মধ্যে কি আর কিছু আছে?
না না, শুধু ছোলা, শুধু ছোলার ডাল ওই ভেজে মেশিনে ডাস্ট করা হয়।
হ্যাঁ,
আগে শিলে বাটা হতো, এখন আর শিলে বাটা হয় না।
আচ্ছা। কি দাদু, কি করছো এটা?
এই ডালপুরি ভরছি।
তা তুমিও এসে কাজে লেগে পড়েছো?
হ্যাঁ, তোকে নিয়ে চলতে হয়।
এখনো করছে না।
এই বয়সে এখনো করছো?
হ্যাঁ,
তোমার কত বয়স হলো?
আমার নব্বই হলো।
নব্বই?
হ্যাঁ
নব্বই বছর বয়সে এখনো কাজ করছো?
হ্যাঁ, কাজ করে যাচ্ছি।
আমরা থাকবো তো নব্বই বছর বয়সে?
হ্যাঁ,
থাকবো না হারিয়ে যাবো?
না না,
প্রথম থেকেই কি তুমি আছো?
হ্যাঁ
প্রথম থেকে। তা তুমি কি কচুরি খাও? রোজ খাও?
হ্যাঁ, খাই।
কি ভাবছো? আমার মতো নিশ্চয়ই তোমরাও অবাক হচ্ছ যে আজকে দাদু নব্বই বছর বয়সেও এই কাজ করে যাচ্ছে একদম হুড়মুড়িয়ে। আর চলো, এখানে তো বলেই রাখলাম নাতির সাথে পরিচয় হয়ে গেছে।
হুম।
এখানে কোন দাদা? তুমি কে হও দাদুর?
ছেলে।
ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, এই তাহলে ছেলে, ওই তাহলে নাতি।
হুম।
পুতির দেখা এখনো পাইনি। এতগুলো জেনারেশন মিলিয়ে এই দোকানটা চলছে।
হুম।
তাহলে কচুরির দাম তো বর্তমানে পাঁচ টাকা।
হুম। এখন পাঁচ
এটা তো এত বছরের পুরনো, শুরু হয়েছিল কত থেকে?
এক টাকা ষোলোটা।
এক টাকায় ষোলোটা?
হ্যাঁ।
বাবা, সেটা কত বছর ছিল?
উনিশশো ষাট।
উনিশশো ষাটে। তারপরে সেই ষোলোটা
তারপরে আট আনা চার আনা আট আনা করে বাড়তে গেল।
আচ্ছা, আটানা চারানা করে বাড়তে বাড়তে আজকে পাঁচ টাকা হয়েছে।
এক টাকা দেড় টাকা দু টাকা, হ্যাঁ পাঁচ টাকা।
কি আছে এখানে কি রেগুলার খাওয়া হয়? কেমন লাগছে? মানে এখানকার ডালপুরি কি খুব ভাইরাল? আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগে।
কটা করে খাওয়া হয়?
ওই মাঝে সাঝে ছাড় হয়, এরাই খাওয়া হয় সপ্তাহে তিন দিন চার দিন।
আপনিও দাঁড়িয়ে পড়েছেন?
হুম,
কটা নিচ্ছেন আজকে?
আমি দুটো তিনটে মাঝে মাঝে আসি, টিফিন করে যাই, ভালো লাগে খেতে, খুব সুন্দর,
হ্যাঁ আচ্ছা, তা একবার খেয়ে বলুন আজকে তরকারির কেমন টেস্ট?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব ভালো। আচ্ছা, এক প্লেট দিই।
হুম,
এই হচ্ছে মাত্র পাঁচ টাকায় জল খাবার।
হ্যাঁ, এটা পাঁচ টাকা।
আমি চাইছি বলে কি দেওয়া হচ্ছে না পাঁচ টাকায় চাইলে দেওয়া হবে? সবাই পাবে তাই তো?
হ্যাঁ সব পাঁচ টাকা।
আচ্ছা দেখো, এই হচ্ছে পাঁচ টাকার জল খাবার, ডালপুরি, তার সাথে সুন্দর দেখো সুন্দর শাল পাতায় করে কিন্তু নিয়ে দাঁড়িয়ে পড়েছে গরম গরম পুরি, তার সঙ্গে রয়েছে কিন্তু আলু সয়াবিনের তরকারি। এই যে বেশ ইয়া বড় সাইজের কিন্তু সয়াবিন। চলো বরং ডালপুরিটা একটু খেয়ে দেখা যাক। সত্তর বছরের পুরনো দোকানের ডালপুরি অ্যাকচুয়ালি কেমন খেতে। এরকম সবাই তো এরকম ভাবেই খায়, দেখি আমি পারি নাকি। হুম, আমার বেশ সুন্দর লাগলো, অসাধারণ অসাধারণ খেতে, দারুণ লেগেছে। আরেকবার সয়াবিনটা খাই। হুম, দারুণ দারুণ দারুণ। এবার কথা হচ্ছে সত্তর বছরের পুরনো দোকানটাতে তোমরা কি করে আসবে দেখে নাও।
কি লাগানো আছে?
আমি দেখো দাঁড়িয়ে আছি কিন্তু একদম চন্দননগরে। এই যে এখানে সাইডে দেখো লক্ষ্মীগঞ্জ কাপড় পট্টি, এই মন্দিরটা রয়েছে, আর ঠিক তার পাশে কিন্তু রয়েছে সত্তর বছরের পুরনো এই দোকান, যেখানে কিন্তু তোমরা এলে পরে এরকম সুন্দর ডালপুরি মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবে। সঙ্গে তো এই তরকারি অবশ্যই রয়েছে। আর যাদের যাদের ভিডিওটা দেখে ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, সেই সঙ্গে কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো এটা কেমন হয়েছে একটু বলে দিই। অনেকক্ষণ ধরে এই দাদু বসে রয়েছে, খাও খাও করে যাচ্ছে। দাদু দারুণ লাগলো খেয়ে, তুমি অনেকক্ষণ ধরে বলেছো টেস্ট করতে।
হুম হুম।
এই যে দাদু, সেই নব্বই বছরের দাদু অনেকক্ষণ ধরে বলেছে এটা খাও এটা খাও, ভিডিওটা পরে হবে, আগে দুটো খাও। তো খেয়ে নিয়েছি, সত্যি অসাধারণ খেতে। তোমরা যারা যারা আসতে চাও টুক করে চলে এসো। চলো তাহলে আজকের ভিডিওটা এই অবধি, টাটা।